Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বি হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE A3 পেপারটি রয়েছে অর্থাৎ বাংলাদেশের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা, সেই টিকা প্রশ্নের উত্তরটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, 1935 সালে ভারত শাসন আইন পাশ হয়। এই ভারত শাসন আইনেরই একটি অংশ ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা। সেই অনুযায়ী বাংলাদেশে কিন্তু প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। তো এখানে অল ওভার 1935-এর ভারত শাসন আইনে প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থার উপরে কি বলা হয়েছে তার উপরেই তোমাদের নোটসটিতে আলোচনা করতে হবে। তা 5 নম্বরের এই নোটসটা তোমরা এখান থেকে দেখে লিখবে। দেখো, খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা নোটস আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি। এটা সোর্স পাওয়া খুবই মুশকিল। এটা এম এর একটা সোর্স বুক থেকে আমি তোমাদেরকে এই নোটসটাকে তুলে ধরছি এবং এটাই যথার্থ উত্তর হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখো, প্রাদেশিক স্বায়ত্তশাসন, তোমরা উত্তরটি এইভাবে লিখবে। 1935-এর ভারত শাসন আইনে ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলিকে দুই ভাগে বিভক্ত করা হয়। 11টি গভর্নর বা রাজ্যপালের প্রদেশ যথা মাদ্রাজ, বোম্বাই, বাংলা সংযুক্ত প্রদেশ বা ইউনাইটেড প্রভিন্স, পাঞ্জাব, বিহার, মধ্যপ্রদেশ বা সেন্ট্রাল প্রভিন্স, বেরার, আসাম, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ বা North West Frontier Province, Orissa, Sindhu, এগুলো হচ্ছে এই 11টি রাজ্যপাল শাসিত। এবং 5টি চিফ কমিশনার বা মুখ্য মহাধ্যক্ষের প্রদেশ যেমন ব্রিটিশ বালুচিস্তান, আজমির, মের আর দুর্গ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পন্থ পিপলোডা, এটা পাঞ্জাব অঞ্চলের কিছু কিছু রাজ্যকে এটা বলা হয়। যুক্তরাষ্ট্রের নির্বাহিক ও বিধান বিষয়ক কর্তৃত্ব মুখ্য কর্মাধ্যক্ষের প্রদেশগুলি পর্যন্ত প্রসারিত হয়, তাদের স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয় না। প্রাদেশিক স্বায়ত্তশাসনের অধিকার পায় শুধুমাত্র গভর্নরের প্রদেশগুলি, অর্থাৎ যে 11টি প্রদেশের কথা প্রথমে বললাম সেগুলোই কিন্তু এই প্রাদেশিক স্বায়ত্তশাসনের অধিকার পেয়েছিল। পরের প্যারায় দেখো কি বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ঐক্যবদ্ধ হলেও গভর্নরের প্রদেশগুলি তাদের ক্ষমতা ও কর্তৃত্ব পায় সরাসরি রাজশক্তি বা ক্রাউন থেকে, আগের মতো ভারত সরকারের কাছ থেকে নয়। এই প্রথম তারা এক পৃথক আইনি সত্তা অর্জন করে। একান্তভাবে কোনো প্রাদেশিক বিষয়ে যুক্তরাষ্ট্রীয় সরকার ও যুক্তরাষ্ট্রীয় বিধানসভার কোনো আইনি ক্ষমতা বা কর্তৃত্ব থাকবে না। যদিও কোনো কোনো ক্ষেত্রে গভর্নর জেনারেল নিজে গভর্নরদের উপর নজর রাখতে পারবেন। প্রাদেশিক স্বায়ত্তশাসন কোনো কোনো ক্ষেত্রে কার্যকর হবে তা তিনটি বিধান বিষয়ক তালিকাতে বিধান বিষয়ক ক্ষমতার বন্টনের মধ্যেই নির্দেশ করা হয়। প্রদেশগুলির নির্বাহী ক্ষমতা তাদের বিধান বিষয়ক ক্ষমতার মতোই সমব্যাপী হবে। পরের প্যারায় দেখো কি বলা হচ্ছে, সম্রাটের প্রতিনিধি হিসেবে গভর্নরের হাতে প্রাদেশিক নির্বাহী কর্তৃত্ব থাকবে। তিনি একটি মন্ত্রিসভা গঠন করবেন যার স্থায়িত্ব নির্ভর করবে তার ইচ্ছার উপর। দ্বৈত শাসনের বিলুপ্তির ফলে মন্ত্রীদের নিয়ন্ত্রণ প্রাদেশিক সরকারের কাজকর্মের সঙ্গে সমব্যাপী, কোএক্সটেন্সিভ হয়ে যায়। কোনো নির্বাহী পরিষদ থাকে না ও সংরক্ষিত বিষয় থাকে না, কিন্তু গভর্নরের হাতে থাকা বিশেষ ক্ষমতাগুলি মন্ত্রীদের ক্ষমতা খর্ব করে তোলে। প্যারা করে দেখো, কোনো কোনো বিষয়ে গভর্নরের বিশেষ দায়িত্ব থাকে যেখানে তিনি তার ব্যক্তিগত বিচার প্রয়োগ করতে পারেন, অর্থাৎ মন্ত্রিসভার পরামর্শ অগ্রাহ্য করতে পারেন। শান্তি ও সুস্থিরতার ক্ষেত্রে কোনো মারাত্মক বিপদ দেখা দিলে তার নিবারণ করা, সংখ্যালঘুদের আইনসঙ্গত স্বার্থগুলি রক্ষা করা, বহির্ভূত এবং আংশিক বহির্ভূত অঞ্চলগুলির প্রশাসন চালানো এবং বৈষম্য ইত্যাদির বিরুদ্ধে আইনগুলি কার্যকরী করতে নির্বাহিক ব্যবস্থা গ্রহণ করা এই বিষয়গুলির অন্তর্ভুক্ত। এছাড়া পুলিশের নিয়মকানুন, কর্মচারীদের পদোন্নতি বা শাস্তি ইত্যাদি কয়েকটি ক্ষেত্রে তিনি তার ব্যক্তিগত বিচার প্রয়োগ করার ক্ষমতাধিকারী ছিলেন। প্রাদেশিক বিধানসভার অধিবেশন ডাকা, প্রাদেশিক বিধানসভায় অনুমোদিত কোনো বিলে সম্মতি দেওয়া, অধ্যাদেশ জারি করা, পাবলিক সার্ভিস কমিশন বা জনকৃত্যক আয়োগের সদস্য নিয়োগ ইত্যাদি ক্ষেত্রে মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ না করেই তিনি তার নিজস্ব বিবেচনা অনুযায়ী কাজ করতে পারতেন। নিজস্ব বিবেচনা বা ব্যক্তিগত বিচার এই দুই ক্ষেত্রেই তিনি গভর্নর জেনারেলের সাধারণ নিয়ন্ত্রণের অধীন ছিলেন। এরপরে দেখো কি বলা হচ্ছে, আগের মতোই বিভাগীয় সচিবেরা যারা প্রতিটি ক্ষেত্রেই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রবীণ সদস্য ছিলেন সরাসরি গভর্নরের কাছে পৌঁছতে পারতেন। এর অর্থ তিনি আমলাতন্ত্রকে মন্ত্রিমণ্ডলীর থেকে বেশি বিশ্বাসযোগ্য মনে করতেন। এই আইনের এত নম্বর ধারাতে গভর্নরকে এই ক্ষমতা দেওয়া হয় যে তিনি যদি কোনো সময় মনে করেন যে প্রদেশের সরকার আইনের ধারাগুলি মেনে কাজ করতে ব্যর্থ হচ্ছে, তখন তিনি ঘোষিত আদেশের মাধ্যমে উচ্চ আদালত ছাড়া সব বা যে কোনো প্রাদেশিক প্রতিষ্ঠানের ভার নিজের হাতে তুলে নিতে পারেন। তো এই ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থার উপরে 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। এছাড়া আর হয়তো একটি প্রশ্ন বাকি আছে, মুসলিম লীগ বাংলাদেশের উপরে কি প্রভাব ফেলেছিল, সেই মুসলিম লীগের উপরে ভিডিও ক্লাস খুব দ্রুত আমি তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।